সুপ্রিয় দর্শক, Channel786 Prime নিউজে সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রচারিত হচ্ছে অ্যালেগ্রা হোম কেয়ার, খলিল হালাল চাইনিজ এবং ট্রান্সফোটেক এর সৌজন্যে। শুরুতেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম।
নিউ ইয়র্কে দুর্লভ বৈঠকে বসতে যাচ্ছেন ইউনূস বাইডেন। হাসিনাকে ১৬৪ বার আপা বলা তানভিরকে দল থেকে বহিষ্কার। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচনে আগাম ভোট গ্রহণ শুরু।
এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত।
অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মুহাম্মদ ইউনূস ও যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেনের মধ্যে দ্বিপাক্ষিক বৈঠক হবে নিউ ইয়র্কে। ২৪ সেপ্টেম্বর জাতিসংঘ সদর দফতরে বৈঠকটি হওয়ার সম্ভাবনা রয়েছে। জাতিসংঘের অধিবেশনের ফাঁকে কোনো রাষ্ট্র বা সরকার প্রধানের সাথে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের দ্বিপাক্ষিক বৈঠকের নজির বিরল। বৈঠকে যুক্তরাষ্ট্রে বাংলাদেশি পণ্যের জিএসপি সুবিধা সহ দ্বিপাক্ষিক ব্যাপার গুরুত্ব পাবে বলে মনে করছেন বিশ্লেষকরা। জাতিসংঘের সাধারণ পরিষদের ৭৯তম অধিবেশনের মূল পর্ব বিভিন্ন দেশের রাষ্ট্র ও সরকার প্রধানদের বিতর্ক শুরু হবে ২৪ সেপ্টেম্বর। সব ঠিক থাকলে উদ্বোধনী দিনেই অধিবেশনের ফাঁকে ইউনূসের সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠক করবেন বাইডেন। যুক্তরাষ্ট্রে নিযুক্ত বাংলাদেশের বিভিন্ন কূটনীতিক সূত্রে এই সংবাদ নিশ্চিত হওয়া গেছে। তবে কোথায় এই বৈঠক হবে তা চূড়ান্তভাবে জানা না গেলেও এটি জাতিসংঘ সদর দফতরেই হওয়ার সম্ভাবনা বেশি। রাজনৈতিক ও কূটনৈতিক সূত্র বলছে, নিউ ইয়র্কে ইউনূস ও বাইডেনের বৈঠকটি হবে একটি দুর্লভ ঘটনা, কারণ ওয়াশিংটনের বাইরে জাতিসংঘের সাধারণ পরিষদে এসে অধিবেশনের ফাঁকে নিউ ইয়র্কে কোনো রাষ্ট্রপ্রধানের সঙ্গে বৈঠক খুব কমই হয়েছে। তাছাড়া গেল ৩ দশকে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের সাথে বাংলাদেশের কোনো রাষ্ট্র বা সরকার প্রধানের এমন কোনো বৈঠক অনুষ্ঠিত হয়নি। ভারতে পালিয়ে থাকা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে আপা আপা বলা একটি ফোন আলাপ সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে কিছুদিন আগে। শেখ হাসিনার সঙ্গে ফোন আলাপের সেই ব্যক্তিটি হলেন নিউ ইয়র্ক মহানগর আওয়ামী লীগের জ্যাকসন হাইটস ইউনিটের সাধারণ সম্পাদক তানভীর কায়সার। তিনি সাবেক প্রধানমন্ত্রীর কাছে নিজে কিছু দায়িত্ব পালন করতে চান বলে বারবার আপা আপা বলে সম্বোধন করতে থাকেন। তিনি এ সময় যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের সিনিয়র কয়েকজন নেতার নাম নিয়েছেন। এই ফোন আলাপ ভাইরাল হওয়ার পর নিউ ইয়র্ক মহানগর আওয়ামী লীগ নেতাদের সিদ্ধান্তে তাকে দল থেকে বহিষ্কার করে একটি চিঠি ইস্যু করা হয়েছে।
আওয়ামী লীগ নেতারা বলছেন, তানভীর সাবেক প্রধানমন্ত্রীর সঙ্গে ফোন আলাপ করে তা ভাইরাল করে দিয়েছে, যা সংগঠন বিরোধী কাজ। ফোন আলাপে তানভীর শেখ হাসিনাকে আপা আপা বলার এক পর্যায়ে কেঁদেও ফেলেন। আসন্ন প্রেসিডেন্ট নির্বাচনকে সামনে রেখে এখন ব্যস্ত সময় পার করছেন প্রেসিডেন্ট প্রার্থীরা। আগামী ৫ নভেম্বর যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচনের জন্য ভোট গ্রহণের দিন নির্ধারণ করা হলেও এরই মধ্যে বেশ কয়েকটি রাজ্যে আগাম ভোট দেওয়ার জন্য লাইনে দাঁড়িয়েছেন বহু নাগরিক। প্রেসিডেন্ট নির্বাচনের এক মাসেরও বেশি সময় আগেই ভোট গ্রহণ শুরু হয়েছে যুক্তরাষ্ট্রে, যেখানে ভাইস প্রেসিডেন্ট কামালা হ্যারিস ও সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যে থেকে যুক্তরাষ্ট্রের পরবর্তী প্রেসিডেন্ট নির্বাচিত করতে ভোট প্রদান করবেন দেশটির মানুষ। স্থানীয় সময় ২০ সেপ্টেম্বর ভার্জিনিয়া, সাউথ ডাকোটা ও মিনেসোটার বাসিন্দাদের দেখা গেছে সশরীরে ভোট কেন্দ্রে হাজির হতে। ভোট প্রদানের জন্য যুক্তরাষ্ট্রের ৫০টি রাজ্যের রয়েছে নিজস্ব নিয়ম কানুন। এগুলোর মধ্যে রয়েছে ডাকযোগে ও সশরীরে আগাম ভোট প্রদান। এছাড়া নির্বাচনের দিন ভোট প্রদান অথবা এই তিনটি প্রক্রিয়ার সংমিশ্রণ, যার প্রেক্ষিতে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচিত হন প্রার্থীরা।
Channel786 Prime News এখনকার মতো এ পর্যন্তই। বিদায় নেওয়ার আগে আবারও জানিয়ে দিচ্ছি সাদাকাহ ফাউন্ডেশন সংবাদ শিরোনাম।
নিউ ইয়র্কে দুর্লভ বৈঠকে বসতে যাচ্ছেন ইউনূস বাইডেন। হাসিনাকে ১৬৪ বার আপা বলা তানভিরকে দল থেকে বহিষ্কার। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচনে আগাম ভোট গ্রহণ শুরু।
মানুষ মানুষের জন্য, দেশপ্রেম স্বদেশের জন্য। Bangla CDPAP Services Inc, Allegra Home Care Inc. আমরা আছি Jackson Heights, Brooklyn, Ozone Park, Jamaica, Bronx ও বাফেলোতে। ভালোবাসা ও মমতাময় যত্নের প্রত্যয়ে ছড়িয়ে পড়ছি গোটা নিউ ইয়র্কে। Bangla CDPAP Services Inc, Allegra Home Care Inc, দরদি মানব সেবার অঙ্গীকার।